আমরাও মানুষ, ওনারাও মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে একদম স্বয়ং সম্পূর্ণ শারীরিক সুস্থতা দিছে। কিন্তু দোয়া করেন, 2 সপ্তাহ হলো আমার একটা ছেলে সন্তান হয়েছে, দোয়া করেন তার জন্য নেক হায়াত দেয় আল্লাহ। 100 টাকা দেই, গাড়ি ভাড়া দিয়ে যান। হ্যাঁ, এই যে লাঞ্চ করলাম, আসি এখন, তাই না? জি জি,
57 দাগ না, 57 দাগটা ম্যাপে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি নেবে না ব্যাগ দিয়ে দেবো?
ওটা যদি পাওয়া না গেলে কি করা যাবে?
ম্যাপ তো আছে।
ম্যাপ নিয়ে যাই, ম্যাপ নিয়ে যাই।
তাহলে কি আমি জি জি,
যেহেতু আমার যেহেতু কোনো আওয়াজ আছে।
না, তারপরে কইলে ভালো। তুমি না হচ্ছে প্রতিবন্ধী মানুষ তো,
তা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মূল বিষয় কি, আমার কাছে যে ধরনের
তাহলে ওই যে
আচ্ছা ঠিক আছে।
কাগজপত্র আছে ওই কাগজ দিতে আমি ভুল করতে পারবো
তো স্যার যে যাইতে বললো, যাবো কি না গিয়ে
তোমার আরো যদি খদ্দের টদ্দের দরকার হয় সেগুলো তোলা লাগবে। তারপর তুমি আর 100 টাকা দিয়ে
দেখা করে যাই জাস্ট, হোক না হোক।
তা নেন।
আচ্ছা স্যার, আচ্ছা
তুমি ওগুলো নিয়ে যাও, দেখে হয়ে
শফিক, আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ।
জি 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 জি, মেজর শফিক না শফিকুল? আচ্ছা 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 স্যার, ওআইসি উপ অধিনায়ক। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 স্যার, জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম।
বলে আমার বাসা নাজিরগঞ্জ, সুজানগর থানা।
আপনার বাসা? এটা কি দিল উনি?
আমি একটা বাড়ির কিছু কাগজপত্র ছিল, ধরেন আমার কাছে অরিজিনাল কোনো কাগজ ছিল না, আমি এখান থেকে এই অরিজিনাল কাগজগুলো ডিসি স্যারের কাছ থেকে ম্যাপে নিয়ে।
এটা
এটা ম্যাপ, মানে যেটা মাপ মাপ বলে ওই মাপ।
মানে এমনি আপনি কি করেন?
এমনি আপনি ধরেন আমি আপনার কাছে হাত পাতি খাই,
আপনার মানে গার্জিয়ান কে কে আছে?
গার্জেন আমার মা আছে, বাবা আছে, ছোটো ভাই আছে, আমি বড়।
বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করছিলাম আজ থেকে মনে হয় 10 বছর আগে, চলে গেছিলো, পরে আর বিয়ে শাদী করিনি। ওই ধরনের মন মানসিকতা আস্তে আস্তে এখন বর্তমানে উঠে যাচ্ছে।
বুঝতে পারছি। অসহায় যা হলে যা হয় আর কি।
এই
তা দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
দুপুরে আমি খাইনি, আমি খাইতে গেলে সময় লাগবে, এটা সময় না।
এদিকে আপনার কাজ
হ্যাঁ, এদিক বর্তমানে আমার বর্তমান শেষ, আমি এখন হ্যাঁ আস্তে আস্তে বাড়ির দিকে যাবো।
শেষ হয়েছে? ও আচ্ছা আচ্ছা।
তে আমি কি একটু খাওয়াতে পারি আপনাকে?
না স্যার, আমি খাবো না, আমি বাড়ি নিয়ে যাবো, খাতে গেলে সময় প্রয়োজন আছে।
না না, খাইতে আপনার শরীর আগে নাকি আপনার ব্যস্ততা আগে?
শরীর আগে ঠিক আছে, ধরেন 50 কিলো 50-55 কিলো ফাঁকে।
আমি প্রয়োজনে আপনার গাড়ি তুলে দিচ্ছি। আসেন আপনি এই হোটেল, এইখানেই হোটেল,
না স্যার, আমি খাবো না স্যার, না না আমার খাওয়ার সময় নাই।
হোটেল কিন্তু এইখানেই।
না তা থাক, ওই খাতে গেলে সময় আছে, স্যার, খাবো না। আপনি বলছেন আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এবং আল্লাহ যেন আপনাকে মঙ্গল করে, এটাই।
খাবেন না?
না স্যার, আমি খাবো না।
এই যে 2-4 মিনিট যে কথা বলতেছি, এর মধ্যেও কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে, এ সময় লাগবে না।
হ্যাঁ তা হয়, এটা ঠিক। না স্যার, খাবো না, অনুরোধ, খাবো না।
মানে দুপুরে খাইছেন তো?
দুপুরে হালকা কলা টলা রুটি মুটি খাইতে এইসব।
ভাত খান, এক মুঠ ভাত খান।
না ভাত, না স্যার, ভাত খাবো না।
আমি বলতেছি খান।
না স্যার, আমি ভাত খাবো না।
এই ভাইদের কথা
না, ভাত খেতে সময় লাগবে স্যার, আমি খাবো না।
সময়, এই যে আমার সাথে যে কাবা যাবা করতেছে না, তাহলে এইটুক সময়ের মধ্যে আপনার খাবার হয়ে যাবে।
হ্যাঁ তা করছে এটা ঠিক।
আসেন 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 দাদা আসেন,
দাঁড়ান, আমি এটা একটু শুই নি।
আমি রেডি করাচ্ছি। কি দিয়ে খাবেন বলেন? আমি ঢুকাই দিই।
ওইটা গাড়ি দিয়ে দেন,
হ্যাঁ,
একটা গাড়ি যে অবস্থায় চলাচল করে খুব কষ্ট।
একটা হুইল চেয়ার নেবেন?
না হচ্ছে থাকি খালি খালি গাড়ি না।
হ্যাঁ, নেবেন না?
আচ্ছা না,
না,
ওটা আবার সময়তে ডাকানি লাগে, অনেক ঝামেলা আছে, জানিস সুখ আছে না অশান্তিও আছে একটু।
মানে সব জায়গায় তখন যাওয়া যায় না, মানে আপনার রাস্তা একটু ভাঙা টাঙা হইলো তখন যাইতে পারবে না, সিঁড়ি উঠতে পারবে না, তারপরে
না সব জায়গায় এখন যাওয়া যায় না, ডাকাডাকি করা লাগে তো। হ্যাঁ ওই বলছি। আর আমার একটা বাড়ি আমি সুজানগর ওই সময় উপজেলা চেয়ারম্যান রোকন সাহেবের কাছে নিয়েছিলাম, ওরা আমি এখন পর্যন্ত আমি রাইখে দিচ্ছি যত্ন করে।
বসতে হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে তাছাড়াও একটু মানে তখন সাহায্য চাওয়াটাও একটু কেমন যেন হয় হুইল চেয়ারে।
হ্যাঁ।
আচ্ছা, খাবারটা খায় নেন, আসুন। আস্তে আস্তে আসেন, আস্তে। আসলে কি বলবো, আমরাও মানুষ, ওনারাও মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে একদম স্বয়ং সম্পূর্ণ শারীরিক সুস্থতা দিছে, কিন্তু ওনার যে আসলে অবস্থা, মানে ভাগ্য আসলে কার।
ওইটাতে আমার বিল পাবে তো ওইটাতে। হ্যাঁ হ্যাঁ, চেয়ারে কি বসতে পারে?
না, আমি এনে দেন।
এনে এনে দেবো আমি।
হ্যাঁ,
আচ্ছা,
একটা সামনে চেয়ার দাও, একটা পিছনে চেয়ার দাও।
না চেয়ারে চেয়ারে বসবেন না, এই নিচেই যান, ভালো।
না, কি আর বসবো না। না, আমি
পানি নিয়ে এসে মগে করে হাত ধোয়া।
আগে একটা প্লেট দাও, হাত ধুইলে একটা প্লেট দাও।
এখানে পানি
বাংলার দিকে হয়তো স্যার বলছেন, এই জন্য বসাটাও ঝামেলা আমার। আচ্ছা
ভালো করে খান, ভালো করে। আর একটু
আচ্ছা,
কি দিয়ে খাবেন?
ডিম দেন, এটা মাছটা আছে, একটা ডিম।
গরুর মাংস খাওয়া কি কোনো সমস্যা আছে?
না, আমার হাই প্রেশার আছে,
ডিম না মাছ?
ডিম দেন।
আচ্ছা, ডিম দিয়ে খাবে সে। আসলে তার শারীরিক প্রবলেম আছে, প্রেশার আছে, উনি ডিম খেতে চাচ্ছে, যা খেতে চায়। আমি কিন্তু বলছি ভাই, মানে দ্বিধা করেন না,
না, ঠিক আছে। না না, ডিম
আপনি যেটা খুশি।
না, ডিম দেন।
গরুর মাংস একদিন খেলে কিন্তু কিছু হয় না।
না স্যার, এটা যেহেতু খালি ওটা।
আমি ভিডিও করা আমার মনে করেন যে ব্যবসা, হ্যাঁ কর্ম, কিন্তু কর্ম তো আমি তো ভিডিও মেয়েদের নিয়ে নাচায়া ইনকাম করতে পারি না, বরং তাতে আরো ভিউ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, এটা হলো আপনার কর্ম। হুম।
কিন্তু আমার চিন্তাধারা একটু ভিন্ন, যদি মানুষের পাশে দাঁড়াতে পারি। আসলে মানুষ কিন্তু মানুষের জন্য এটাই হওয়া উচিত, কিন্তু আমরা আসলে এই দুনিয়ার কথা ভাবলে হবে না, পরপরের চিন্তা করতে হবে।
ও
আপনার এক প্লেটে কি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরাও মানুষ, তারাও মানুষ, কতটা পার্থক্য। কিছু বলবেন? ভাত খাইছেন দুপুরে? বলতেছি ভাত খাইছেন?
হ্যাঁ, ওই হোটেল আমার দিদি।
হোটেল আলা খাওয়াইছে, আল্লাহ তাক মানে রহম করুক, আপনাকে খাওয়াইছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিছু বলতে চাচ্ছেন?
কিছু কিছু খাইতে পারবো না।
দোয়া করেন। 2 সপ্তাহ হলো আমার একটা ছেলে সন্তান হয়েছে, দোয়া করেন তার জন্য নেক হায়াত দেয় আল্লাহ।
আল্লাহ হেদায়েত করুক আপনাকে।
তাহলে এখানে
না
হাফ হাফ নেন, অল্প কিচ্ছু না, 100 টাকা দেই, গাড়ি ভাড়া দিলেন না।
না আলহামদুলিল্লাহ, আল্লাহ
দোয়া করেন।
ইনশাল্লাহ।
আমাকে আল্লাহ সপ্তাহ দিয়ে এলো একটা ছেলে সন্তান দিছে, 2 মেয়ের পরে আল্লাহ যেন ছেলে মেয়েগুলোর নেক হায়াত দেয়।
যাক আল্লাহ দীর্ঘ হায়াত দিক,
বড় মেয়েটা মাদ্রাসায় দিছি, একেও যেন আল্লাহর পথে তৈরি করতে পারি।
যাক আল্লাহ আপনার জন্য নিয়ে
ঠিক আছে,
ইনশাল্লাহ। আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক ইনশাল্লাহ।
আসি তাহলে। আপনি গাড়ি তুলে দেওয়া লাগবে।
না না।
আসেন। আসসালামু।